অনেক আয়াত আছে, আল্লাহ পাক বলছেন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যিকারের মুমিন হও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করো। ইমানদার তাওয়াক্কুল করবে একমাত্র আল্লাহর উপরে, আল্লাহ ছাড়া কেউ তাকে রক্ষা করতে পারবে না, কোনো বিপদ থেকে রক্ষা করতে পারবে না। কোরআন কারিমে এই কথা আল্লাহ পাক বারবার বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ রাব্বুল আলামিন কোন বিপদ আপদ মুসিবত তিনি ছাড়া আর কেউ দূর করার ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ দূর করতে পারে। কোন অলিয়া উলিয়ার ক্ষমতা এখানে যাররা পরিমাণও নাই। মৃত্যুর পরে কোন ব্যক্তির ক্ষমতা যাররা পরিমাণও নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবায়ে কেরামদের মধ্যে কতগুলা ঘটনা ঘটে গেল, সাহাবায়ে কেরামের মধ্যে কত হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাগুলোর ব্যাপারে কোনো ফয়সালা দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে আম্মাজান আয়েশা বের হয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে যুদ্ধ করতে বের হয়েছিলেন না, জামালের যুদ্ধ, জঙ্গে জামাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, পাশেই আম্মাজান আয়েশার ঘর, একই ঘরের মধ্যে মাঝখানে একটা বেড়া দেওয়া, এই পাশে আম্মাজান আয়েশা, এই পাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখান থেকে আম্মাজান আয়েশা বের হয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ইশারা ইঙ্গিত দেন নাই। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ধমক দিতেন, আয়েশা খবরদার বাইরে বাজাবে না, আয়েশা আর বাইরে হইতেন। হ্যাঁ। এরপরে দেখেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কত হৃদয় বিদারক ঘটনা ঘটছে, কারবালার ময়দানে কত হৃদয় বিদারক ঘটনা ঘটছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হস্তক্ষেপ করেন নাই। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোনো হস্তক্ষেপ করেন নাই, বাংলাদেশের অলিয়া উলিয়ারা কেমনে হস্তক্ষেপ করে? মৃত্যুর পরে কারো কোনো ধরনের হস্তক্ষেপ করার ক্ষমতা প্রয়োগ করার, কিছু করার যাররা পরিমাণ ক্ষমতা নাই। তিনি যত বড় আল্লাহর ওলি হন না কেন, যত কিছু হন না কেন, উনি জীবিত অবস্থায় ওনার এলেম দ্বারা আপনি উপকৃত হতে পারেন।
কিন্তু মারা যাওয়ার পরে আপনি আর তার থেকে কোনো উপকৃত হওয়ার মাধ্যম নেই। আমি আপনি যদি তার জন্য দোয়া করি, আমার আপনার ওই দোয়া দ্বারা তারা উপকৃত হইতে পারেন, কিন্তু উল্টা ওনারা আমাদের জন্য দোয়া করবেন, ওনারা আমাদের জন্য কিছু করে দিবেন, এই সম্ভাবনা নাই। তাদের কিছুই করার ক্ষমতা নেই। কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষ মনে করে এরা মারা যাওয়ার পরে এদের ক্ষমতা আরো বাড়ে গেছে, পাওয়ার আরো বাড়ে গেছে। এজন্য দেখবেন জিন্দা ফিরের চাইতে মরা ফিরের কাছে মানুষ বেশি যায়। জীবিত মানুষের ওরস হওয়ার চাইতে মরা মানুষের ওরসে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হয়। তো জীবিতর চাইতে মৃতের এত কদর কেন বাংলাদেশে বেশি? এটার মূল কারণ এদের ভিতরে এই আকীদা ঢুকানো হয়েছে যে মারা যাওয়ার পরে আল্লাহর ওলিদের ক্ষমতা বাড়ি যায়। কেমনে বাড়ে এটা জানেন? বাড়ার কারণ কি? বাড়ার কারণ হলো তাদের আকীদায়, তাদের বিশ্বাসে একজন মানুষের মধ্যে 10টা লতিফা আছে। তো 9টা লতিফা ভিতরে আছে, উপরে খাঁচাটা একটা লতিফা, এটা হলো 10 নম্বর লতিফা। এখানে হলো কালব, এখানে হলো রূহ। এটা কিন্তু কোরআন হাদিসের কথা না, এটা তাদের কথা। এখানে কালব, এখানে রূহ, এখানে স্যার, এখানে খফি, এখানে আকফা। এই জায়গার মধ্যে 5টা। এরপরে আছে মানুষের সৃষ্টির উপাদানের মধ্যে 4টা। মানে মানুষকে আল্লাহ পাক আগুন দিয়ে বানাইছেন, পানি দিয়ে বাতাস বানাইছেন, মাটি দিয়ে বানাইছেন, বাতাস দিয়ে বানাইছেন, 4 জিনিস দিয়ে বানাইছে না? এই 4টা 4টা লতিফা। তো কয়টা হয়েছে? 9টা। 9টার উপরে আল্লাহ একটা খাঁচা দিয়ে দিয়েছেন। এই পুরা বডি এটা হইলো আর একটা খাঁচা, এটা আর একটা লতিফা। তো লতিফা হয়েছে কয়টা? 10টা। এই জন্য গান আছে যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে। হ্যাঁ, এই হলো খাঁচা। এখন জীবিত অবস্থায় ওই বাকি 9টা খাঁচার ভিতরে বন্দী হয়েছে। এখন যখন মানুষ মারা যায় তখন ওই খাঁচাটা তো নষ্ট হয়ে গেছে। আর খাঁচা যখন নষ্ট হয়ে গেছে, বাকি 9টা কি হয়েছে? খাঁচা থেকে বাইরে গেছে। এবার আকাশে বাতাসে উঠতে থাকে। এই জন্য মারা যাওয়ার পরে পাওয়ার বাড়ে। জিন্দা অবস্থার চাইতে মারা গেলে কি হয়? পাওয়ার বাড়ে। এটা তাদের আকীদা, তাদের বিশ্বাস। এই বিশ্বাস ইমান ভঙ্গের বিশ্বাস, ইমান হারানোর বিশ্বাস। অর্থাৎ মূল কথা আমরা 3টা পয়েন্ট বলছি। 1 নম্বর পয়েন্ট বলছি, আল্লাহ এবং বান্দার মাঝখানে কাউকে এমনভাবে মধ্যস্থতাকারী বানানো যাবে না। এক নম্বরে আল্লাহর মুকাররাবিন হওয়ার জন্য, মানে আল্লাহর কাছেই আমারে পৌঁছাই দিব, বা আল্লাহর সাথে যোগসূত্র স্থাপন করে দিব, আল্লাহর সাথে পরিচয় করায় দিব। হ্যাঁ, এইরকম কাউকে মধ্যস্থতাকারী বানাইলে ইমান ভেঙে যাবে। দুই নম্বর পয়েন্ট বলছি, কাউকে সাফাতকারী নির্ধারণ করলে ইমান ভেঙে যাবে। তিন নম্বর বলছি, কারো উপরে তাওয়াক্কুল ও সির, গোপনীয় কোনো তাওয়াক্কুল। দেখবেন পুরা রাস্তা গাড়ি চালাইছে একরকম, এক জায়গা দিয়ে আসি হঠাৎ করে গাড়ি স্লো হয়ে গেছে। দেখছেন নি কোনোদিন? কি ড্রাইভার সাহেব গাড়ি স্লো হইল কেন? কয় রে জানেন না, মামার থেকে বাগিনা অনেক গরম। মামার মাজারের চাইতে বাগিনারটা কি গরম বেশি। কয় এখান দিয়ে যদি জোরে গাড়ি চালায় তাহলে বাগিনা যদি একটু খেফে তাহলে শেষ। এজন্য এখান দিয়ে গাড়িও যায় আসতে। তাহলে এই ড্রাইভারের ভিতরে ওই মরা মানুষটার, ওই ব্যক্তিটার ক্ষমতায় বিশ্বাস, ইমান ভেঙে গেছে। পাগলা মসজিদ নাম শুনছেন? কোন জায়গায়? বস্তায় বস্তায় কোটি কোটি টাকা। কেন? ওই মসজিদে নাকি এক সময় এক পাগলা ছিল, পাগলা নামাজ পড়ত। এই পাগলার অ্যাকশন, পাগলা অ্যাকশন, টাকা দেওয়ার আগে অ্যাকশন শুরু। বাস, এখানে যে উদ্দেশ্যে টাকা দেন, উদ্দেশ্য নাকি কোনোটা বিফল যায় না। এই কারণে মানুষ বস্তায় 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 টাকা দিতেছে। খুলনা এত মসজিদ, এসব মসজিদে না দিয়ে ওখানে নিয়ে যেতেছে। কারণ কি? ওই পাগলার কানেকশন, পাগলার অ্যাকশন। এই পাগলার অ্যাকশনে যতজন টাকা দিবে প্রত্যেকের ইমান ভেঙে গেছে, ইমান ভেঙে গেছে। কারণ পাগলার যার্রা পরিমাণ কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? একমাত্র আল্লাহর, খালি আল্লাহর না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা, সমস্ত মালিকানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ পাক যার্রা পরিমাণ এই ক্ষমতা কাউকে দেন। 4 নম্বর পয়েন্ট, ঈমান ভঙ্গের কারণ, মাল্লাম ইউকাফিরিল মুশরিকিন, কোন লোক যদি মুশরিকের কাফের মনে না করে, কাফেরের কাফের মনে না করে, আও শাক্কা ফি কুফরিহিম, কাফেরেরা কাফের হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করে, আও সাহহাহা মাযহাবাহুম, অথবা কোন কুফরি মতবাদকে বিশুদ্ধ মনে করে, ঈমান ভেঙে গেছে। এই পয়েন্টটা বলে আমরা আলোচনা শেষ করবো, আর বেশি পয়েন্টে যাব না আজকে। এই চারটা পয়েন্ট, তিনটা এর আগে বলছি, 4 নম্বরটা হইল মাল্লাম ইউকাফিরিল মুশরিকিন, কাফেরের কাফের মনে করে না, কাফেরকে কাফের মনে করে না। এখন কাফেরের আপনি কাফের মনে কেমনে করবেন, এটা তো জানতে হইব। কাফেরকে কাফের মনে করার মাধ্যম কি, কেমনে মনে করতে হইব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে অসংখ্য আয়াতে কারিমায় কাফেরদের ব্যাপারে ওয়ালা বাড়ার নীতিমালা দিছেন। ওয়ালা মানে বন্ধুত্ব, বাড়া মানে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা, সম্পর্কহীনতা। তাহলে সম্পর্ক করা, সম্পর্কহীনতা, এটার ইসলামের নীতিমালা আছে। এটা ইমানের গভীরতম আওসাকু ওরাল ইমান, ইমানের সবচাইতে গভীর নীতিমালা। তাহলে আপনার কাফের মুশরিকের সাথে আপনার সম্পর্ক কেমন হবে এই ব্যাপারে কোরআনে কারিমে অনেক আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানওয়ালারা, খবরদার, ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধু হিসাবে, ওলি হিসাবে, বন্ধুত্ব হিসাবে তোমরা গ্রহণ করিও না। কাফের মুশরিকদেরকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করো, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো তোমরাও কিয়ামতের ময়দানে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। এখন ইহুদি নাসারার বন্ধু বানানোর মাধ্যমটা কি? মাধ্যমটা হলো ইহুদি নাসারার কালচার, কৃষ্টি কালচার, সংস্কৃতিকে গ্রহণ করা। এটাই হলো ইহুদি নাসারাদেরকে বন্ধু বানানো। এই যে কালকে রাত্রে যেই ঘটনা গেছে, কি রাত গেছে কালকে রাত্রে? 31st night. এই 31st night এটা কোনো মুসলিমের সংস্কৃতি না। এই সংস্কৃতিটা সম্পূর্ণরূপে ইহুদি খ্রিস্টানদের বিজাতীয় কৃষ্টি কালচার। যেই মানুষ কালকে রাত্রে এই 31st night উদযাপন করেছে, সে ওই ইহুদি নাসারাদেরকে, মুশরিকদেরকে মুশরিক মনে করে নাই, কাফেরের কাফের মনে করে নাই। কারণ কাফেরের সংস্কৃতির সে খারাপ মনে করে নাই, কাফেরের সংস্কৃতির সে ভালোবেসে সে নিজেও পালন করছে, নিজে এটার সে ভালো মনে করছে, ভালো মনে করে নিজে উদযাপন করছে। হোটেল মোটেল রেস্তোরাঁ কোথাও খালি নাই।
25শে ডিসেম্বর গেছে খ্রিস্টানদের বড়দিন। পত্রিকায় লেখে কক্সবাজারের হোটেল মোটেল রেস্তোরাঁ কোথাও জায়গা নাই, সাগরের মধ্যে ওই বিচের মধ্যে যে চেয়ার আছে চেয়ার ভাড়া নিয়ে নিয়ে রাত্রি যাপন করতেছে। তাহলে দিন হইল খ্রিস্টানের, উদযাপন করতেছে কারা? মুসলিমেরা। এই 31st night হলো খ্রিস্টানের, ইহুদিদের, উদযাপন করে মুসলমান। তার অর্থ হলো কাফের কাফের মনে করে নাই, কুফরিরে কুফরি মনে করে নাই। ওই বিজাতীয়।